ও জাহান্নামীরা, জান্নাতের সমস্ত খাবার পানীয় আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য হারাম করে দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, জান্নাতি এবং জাহান্নামীদেরকে এমন ভাবে রাখবেন যেন জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারে। জান্নাতি এবং জাহান্নামীদেরকে এমন ভাবে আল্লাহ রাখবেন, জান্নাতীরা জাহান্নামীদের শাস্তি দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদের সমস্ত নাজ নিয়ামত ভোগ করা দেখতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন। জান্নাতীরা জান্নাতের মধ্যে স্বর্ণের চেয়ারে দোল খাইতে থাকবে, দোল খাইতে থাকবে, নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। এই দৃশ্য দেখে জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবুন নারি আন আফিদু আলাইনা মিনাল মাই আওয়া মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহু আকবার বলে। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমরা যে পানীয় পান করতেছো আর খাদ্য খাবার খাইতেছো, আমাদের জাহান্নামের আগুনে কলিজাটা পুড়ে গেছে, তৃষ্ণায় কলিজাটা ফেটে যাচ্ছে, একটু হলে তোমাদের ওই জান্নাতের থেকে একটু পানি আমাদের দিকে ফিক্কে মারো, নিক্ষেপ করো, আর না হয় পানির গ্লাসটা আমাদের দিকে ফিক্কে মারো, নিক্ষেপ করো, জান্নাতের কিছু খাবার আমাদেরকে দাও, আমরা খাই। ক্ষুধার যন্ত্রণায় আর টিকতে পারছি না, তৃষ্ণার যন্ত্রণায় আর টিকতে পারছি না। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমাল আলাল কাফিরিন। আল্লাহু আকবার বলে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা, জান্নাতের সমস্ত খাবার পানীয় আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছে। অতএব জান্নাতের কোনো খাবার তোমাদের জন্য দেওয়া যাবে না, তোমরা কোনো জান্নাতের খাবার পানীয় পাইতে পারবা না। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, সেই কথাগুলোই সূরা মুদ্দাসসিরের 40 থেকে 40 আয়াত থেকে 40 আয়াত থেকে 45 আয়াতের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। জান্নাতীরা এবার জাহান্নামীদেরকে বলতে থাকবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামীরা, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়েছে, কোন কারণে তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছ, কিসের কারণে তোমরা জাহান্নামের মধ্যে এই যন্ত্রণা ভোগ করতেছো? মা সালাকাকুম ফি সাকার। সাকার হলো জাহান্নামের সাতটা জাহান্নামের একটা জাহান্নামের নাম। জাহান্নাম কয়টা বলেন? জাহান্নাম কয়টা? জোরে বলেন। হয় না আরো জোরে? জোর হলো না। জাহান্নাম হলো সাতটা নাম: জাহান্নাম, সাইর, সাকর, লাজা, হুতামা। জাহান্নাম, সাইর, সাকর, জাহিম, সাইর, সাকর, হুতামা, লাজা। আল্লাহ রব্বুল আলামিন সাতটা জাহান্নাম রেখেছেন। এই সাতটা জাহান্নামের মধ্যে একটার নাম হলো সাকর। আল্লাহর জান্নাতি বান্দারা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, তোমাদেরকে কোন কারণে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে? জাহান্নামীরা তখন চারটা বিষয় উল্লেখ করে বলবে। এক নাম্বারে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতীরা, আমরা জীবদশায় নামাজি ছিলাম না। এক নাম্বার কারণ কি? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো, জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, আমরা জীবদশায় নামাজি ছিলাম না, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসতে হয়েছে। বড় আফসোস, বড় দুঃখ। আজকে নামের আগে অনেক ডিগ্রি লাগায়, অমুক তমুক আলহাজ আলহাজ লাগায়, সমানে নামের ডিগ্রি বাড়ায়, কিন্তু নামাজের বেলায় ঠনঠনাটান আছে না? না জোরে বলো না, শোনা নাই?
আল্লাহ বলে, জাহান্নামীদেরকে যখন জান্নাতীরা প্রশ্ন করবে, জাহান্নামীরা বলবে, জাহান্নামে আমাদের নিক্ষিপ্ত হওয়ার এক নাম্বার কারণ হলো আমরা নামাজি ছিলাম না। অতএব আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বলেন তো দেখি আমাদের নামাজি হওয়ার দরকার আছে না না? সে যে কোনো কর্মের মানুষ হোক না কেন, যে কোনো কর্মের মানুষ হোক না কেন, নামাজের সময় যদি নামাজ পড়ে আবার কর্মে ফিরে যায়, আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা যদি ফজরের নামাজ আদায় করে জোহর পর্যন্ত নিজের কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আবার জোহরের নামাজের মধ্যে যখন চলে যাবে, মধ্যবর্তী সময়টা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ইবাদতের মধ্যে গণ্য করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।